তো গাইস, তোমরা কিন্তু আমার রাশ গেম প্লে অনেক দেখছো, কিন্তু আজকে তোমরা আমার জোন পুশ দেখো। তো এখানে অনেক জোন পুশ আছে, তারা বলে যে তারা গাড়ি পায় না, তাদের গাড়ি ফাটায় দেয়, তারা ঠিক মতন টোকেন পায় না, তারা মেডিকিট পায় না, কত কি ভাই, এইসব অজুহাত দিয়ে তারা বাঁচতে চায়, কিন্তু আসলে তারা জোন পুশই পায় না। তো এখানে দেখো আমি বক্স না খুলেই কিন্তু আমার কাছে 32টা মেডিকিট আছে, এমনকি আমি কিন্তু আমার টিমমেটের কাছ থেকে একটা টোকেনও নেই নাই এই পর্যন্ত। তো এখানে কিন্তু যে কয়টা টোকেন আছে সব কিন্তু আমি নিজে টাচ করছি, একবারও না মরে। তো এখানে কিন্তু আমার টিমমেট মারা যাওয়ায় আমি কিন্তু তারা রিভাইভ দেওয়ার জন্য জোনের ভিতরে চলে আসি। তো এখানে এসেই আমি কিন্তু তার সঙ্গে সঙ্গে রিভাইভটা দিয়ে দেই এবং রিভাইভ দেওয়ার পরে ভেন্ডিং থেকে যে একটা মেডি নেওয়া যায় ওইটা নিয়ে আমি মেডিকিট করে নিলাম এবং আর একটা মেডি নিয়ে নিয়ে আমি কিন্তু জোনের ভিতরে যাওয়া শুরু করলাম। তো এখান থেকে জোনের ভিতরে যাওয়ার জন্য আমি কিন্তু নর্মাল মেডিকিট ইউজ করছিলাম, পরে সুপার মেডিকিটের প্রয়োজন হয় এবং আমি কিন্তু জোনে চলে আসি। তো জোনে আসার পরে আমার টিমমেট কয়েকটা কিল করার পর পরে কিন্তু মারা যায়। তো এই ছোট জোনের ভিতরে কিন্তু আমি আবারও চলে যাচ্ছি রিভাইভ দিতে। তো রিভাইভ দিতে যাওয়ার পরে কিন্তু আমি নর্মাল মেডি দিয়ে কাজ চালিয়ে নিই এবং তারা আবারও রিভাইভ দিয়ে দেয়। তো এই ম্যাচে কিন্তু কয়েকবার আমি টিমমেটের রিভাইভ দিচ্ছি, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য আমি কিন্তু এগুলো অ্যাড করে নাই। তো এখান থেকে বেরোনোর জন্য আমার কাছে ইনহেলার আছে, এইগুলোই যথেষ্ট। তো অনেক পুশ আছে ভাই, তারা পুশই পারে না, আবার অনেক অজুহাত দেয়। তো এখানে কিন্তু আমার গাড়ি ফাটাই দিচ্ছে, তাও কিন্তু আমি মরি না। অনেক পুশ হলে কি সঙ্গে সঙ্গে গাড়ি ফাটাই দিচ্ছে, হ্যান ত্যান কত কাহিনী। তো এখানে কিন্তু ডবল ভিক্টর ছিল, এখানে আরেকটা এনিমিরে মেরে দেয়। তো এখানে দেখো আমার টিমমেট কিন্তু মারা গেছে, তোমরা হলে কি করতে ভাই এখানে ফাইট নিতে। হ্যাঁ, আমি যদি এখানে ফাইট নিতাম তাও হয়তো বা এদের মেরে বইয়ে আনতে পারতাম, কিন্তু না, আমি কিন্তু আজকে আসছি জোন পুশ দিতে। তো আমাদের কিন্তু জোন পুশটাই দিতে হবে। তো এখানে দেখো সুপার মেডি মেরে কি ভাবে আমি জোনের ভিতরে চলে আসলাম এবং এখানে ড্রোন মেরে কিন্তু আমি তার রিভাইভ দিয়ে দিলাম। তো এখানে যদি আমার কাছে আর একটাও সুপার মেডি থাকতো আমি কিন্তু জোন থেকে আবার বাইরে হয়ে যেতাম। তো এখানে কিন্তু আর কিছু করার নাই, আমি কিন্তু মরে গেছি, কিন্তু পুরো ম্যাচে কিন্তু একবারও মরে নাই। তো অনেকজন পুষ আছে 20 বার মরে কিন্তু পারে না। তো এখানে দেখো ম্যাচটা কিন্তু ফাইনালি বুইয়া।